জয় মা মনসা মায়ের জয়। মা গো, আজ বৃহস্পতিবার, এই সুন্দর সকালে আমি তোমাকে লক্ষ কোটি প্রণাম জানাই। এই সুন্দর ভোরের পাখির ডাকে আমি তোমাকে মিষ্টি মিষ্টি প্রণাম জানাই। এই সুন্দর সুন্দর ফুলের গন্ধতে আমি তোমাকে কোটি কোটি প্রণাম জানাই মা। তুমি বাকি ভক্তদের একটু শান্তি দাও মা। তুমি আছো, তুমি থাকবে, কারণ তুমি হচ্ছে আমাদের মা, আমরা তোমার সন্তান। তাই আমরা ভুল করলে তুমি ক্ষমা করে দিও মা, আর সবাইকে সুখে রেখো মা। আজকের দিনটা আমি শুরু করছি তোমার নাম করে, সকাল থেকে সারাদিন। জয় মা মনসা মায়ের জয়, জয় বিষহরি মায়ের জয়, জয় কালনাগিনীর মায়ের।
সকালটা না আমার এইভাবেই শুরু হয়। ঘুম থেকে উঠি 4টে 4:30, তারপর যুদ্ধ করতে শুরু হয়ে যায়। কাজের বাড়ি, নিজের বাড়ি, এখানে সেখানে লড়াই শুরু হয়ে যায় দিনের পর দিন। তারপরে বাকিটা দেখো আমি কীভাবে দিনটা শুরু করছি।
সো গাইস, গুড মর্নিং। উফ, আমি তাকাতে পারছি না। এখন বাজে 4:30। আমি তাড়াতাড়ি উঠে পড়েছি, কারণ আমাকে যেতে হবে। প্রচুর পরপর প্রচুর রান্না থাকে আর খুব দেরি হয়ে যায় আমার। তো এখন আমি ব্রাশ করব। আমি যে কালকে জামা কাপড় কেচেছি সেগুলো সব মেলবো, ড্রাই ফ্রুট খাবো, রেডি হবো, বেরিয়ে যাবো। তো চলো, করে চলে এসেছি। এবার মুখটুক মুছে, কুকুর ডাকছে, কা কা কা, কি ঠান্ডা। তো গাইস, আমি রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছেন। আর বাইরেরটা কত অন্ধকার আমি দেখাচ্ছি। আমি গাড়ি চার্জ দিয়েছিলাম, এখনই বন্ধ করলাম যে চার্জ। বাইরেরটা দেখুন, পুরো অন্ধকার, দেখুন, দেখতেই পাচ্ছেন তো। চলুন আমি কাপড়গুলো সব মেলে নিই। হয়ে গেছে। এবার ড্রাই ফ্রুটটা দেখে যাই। ও, ড্রাই ফ্রুটটা দেখুন, পুরো রেডি আমার ড্রাই ফ্রুটটা। তো চলো এটা আমি খেয়ে নিই। ড্রাই ফ্রুটটা খাওয়া হয়ে গেছে। এইবার আমি তো পুরো রেডি হয়ে গেছে, ছোলার খোসা ঢুকে গেছে। তো চলো এবার বেরিয়ে যাই। মুরগি ডাকছে কে কে কে। তো চলো আমি একটা ভিডিও আপলোড করবো, ভিডিও আপলোড করে বেরিয়ে যাব। দেখতেই পাচ্ছেন আমি পুরো রেডি হয়ে গেছি। এবার আমি বেরিয়ে যাচ্ছি, আর টাইম নেই। এখন বাজে 5:35। তো চলো টাটা। চলে এসেছি আমি কাজের জায়গা, দেখতেই পাচ্ছেন। আজকে আমি একটা জিনিস দেখাচ্ছি। এই যে দেখেছেন, এখানটা না আমার দুটো ইয়ে লাগানো ছিল, কাঁচের এক ধরনের একটা জিনিস লাগানো ছিল, মানে এইটা আর এইটা, এই সাইডটা দুটো, এই যে পিছনটা। এখন আমি পরশু দিনকার দেখেছি আছে, কালকে যখন আমি বিকেলবেলা গাড়ি ধুচ্ছি তখন দেখছি নেই, মানে এই পাশেরটা নেই, কি খুলে নিয়েছে। এই পাশেরটা ছিল সেটা আমি খুলে রেখে নিয়েছি। তবে হ্যাঁ, এটা আমি ট্রাই করব কে খুলেছে। একবার যখন দেখতে পাবো তার তো অবস্থা আমি পুরো ঠান্ডা করে দেবো।
তারপরে দেখো কাজের বাড়িগুলো আছে না কিছু কিছু, বলে নেবে এক রান্না, করাবে আর এক। এক মাস দেড় মাস হয়তো তোমাকে ঠিকঠাক রান্না করাবে নতুন নতুন, তারপরে না একটা একটা করে বাড়াতে থাকবে। মায়না যখন বাড়াতে বলবো না তখন বলবে কি, এই টাকায় তো আমার অন্য লোক করে গেছে, সেই টাকায় তো আমার এত লোক করে গেছে। এরা এটা বোঝে না যে ওরা গরিব মানুষ, ওরা দুটো টাকার জন্য কিন্তু আমাদের মতন বাড়িতে খাটতে আসে, সেই টাকায় কিন্তু ওদের সংসার চলে, ওদের জীবন চলে। এটা কোনো সময় কেউ বোঝে না। চলো কাজের বাড়িতে যুদ্ধ করলাম, এবার নিজের বাড়িতে যুদ্ধ করছি। দেখো
তো দেখুন, আমি তো বলেই দিয়েছি যে আমি সারাদিনে যা কিছু করি সেটা আমি তোমাদের সামনে তুলে ধরবো ব্লগের মাধ্যমে। তো আমি বাড়িতে এসেছি তোমার দুটো, না সরি মিথ্যা কথা বলে কোনো লাভ নেই, দুটো নয় সরি, 12:45 বাড়িতে এসেছি। আসার পরে তো মানে আমি জানি না কি হয়েছে আমার তলপেট ডান সাইডে খুবই ব্যথা করছে, আমি কিছুতেই থাকতে পারছি না। কী কারণে হচ্ছে সেটা আমি জানি না। অ্যাকচুয়ালি মেয়েদের তো নানান সমস্যা থাকে না, আমরা ইউরিন চেপে রাখলেও আমাদের খুব প্রবলেমটা হয়। তো যাই হোক, তার কারণে মনে হচ্ছে আমার কিছু ভালো লাগছিল না, আমি চুপচাপ শুয়েছিলাম, মানে শুধু ভাবছি জীবনটা মানে কষ্টের জীবন। তো যাই হোক, তো দেন দেখতেই পাচ্ছেন একটা ডিম আর দুটো আলু এখন আমি সিদ্ধ বসাবো। এখন টাইম হচ্ছে 5:01, মানে আমি সারাদিন কিছুই খাইনি ধরতে গেলে। তো যাই হোক, এখানে একটুখানি ভাত আছে, ভাতটা আমি দেখাচ্ছি, একটু নয় অনেকটাই আছে, এটা আমার দুবার হবে কেন আমি খুবই কম খাই। তো চলো এই আলুটা সিদ্ধ করে নিই, আলু ডিমটা সিদ্ধ করে নিই। সিদ্ধ করে আমি এখন স্নান করব। স্নান করে আমি সন্ধ্যে আরতি দেবো, কারণ আমি বিছানা থেকে একদম উঠতে পারিনি, কেন খুবই আমার শরীরটা খারাপ লাগছে। মানে আমি একদম মানে এই যে ডান সাইডটা দেখতে পাচ্ছেন তো, এই জায়গাটা মানে আমি এইভাবে করে ধরে আছি প্রায় ধরতে গেলে, মানে আমার এতটাই কষ্ট লাগছে। তো চলো, উফ আর কিচ্ছু ভাল লাগছে না আমার, মানে বিরক্তি বিরক্তিকর লাগছে যেন। উফ শরীরটা এত খারাপ লাগছে আমি কী বলবো। তো যাই হোক, তো চলো আলু ডিমটা সিদ্ধ বসিয়ে দিই, সিদ্ধ বসিয়ে তারপরে স্নান করে সন্ধে দিয়ে তারপরে ভাত খাবো, সেটা আমি দেখাবো।
ফুলগুলো এত ভালো লাগছে আমি বলে বোঝাতে পারবো না। দেখুন এই যে সব ফুল নিয়ে বসে গেছি, মাকে সাজাবো, দুটো মাকে সাজাবো, মা মনসাকে আর মা লক্ষ্মীকে। তো চলো তারপরে ওখানে মনসা গাছে পুজো দেবো। তো চলো আমি কীভাবে করে করছি আর কতক্ষণ টাইম তো লাগবে, একার হাতে সবটা গুছাচ্ছি। তো চলো সব রেডি করে নিই ফটাফট করে। কি মিষ্টি লাগছে না? এইবার লক্ষ্মী মাকে।
দেখুন তো কেমন লাগছে, খুব সুন্দর করে আমি সাজিয়ে নিয়েছি। ওহ, কত কিউট কিউট লাগছে না? এই যে দেখুন, মা মনসাকে সাজিয়ে নিয়েছি। ওয়াও, মাকে আজকে দারুণ লাগছে। আর এটা ওই যে গাছে বললাম মনসা গাছে পুজো দেবো, ওখানেও সব রেডি করে নিয়েছি। তো চলো পুজোটা শুরু করা যাক। দেখুন এখানে বাড়িতে ঘরের মধ্যে তো পুজো দেওয়া হয়ে গেল, এবার যাচ্ছি মা মনসা গাছে পুজো দেওয়ার জন্য। তো চলো, কিউট লাগছে কিন্তু। ও
সুন্দর সুন্দর লাগছে আমার সব পাখি বুড়িকে।